Oh, so yeah guys, good morning and welcome back to my channel, welcome back to my first new vlog. তো যাক guys, আজকের ব্লগটা কিন্তু অনেকটা স্পেশালি হতে চলেছে। তার কারণ হচ্ছে যে কি সেটা তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো। দেখো 1K ভাই অনেকদিন হয়েছে, তো আজকে একটু ভাই সেলিব্রেশন ভিডিও বানাতে হবে, ঠিক আছে? তো যাক ভাই 1K অনেকদিন হয়েছে, কিন্তু আমার কোনো সেলিব্রেশন ভিডিও বানানো হয়নি। তো আমাদের পাড়ার ছেলেগুলো সবাই মিলে বলছিলো দাদা 1K তো হলো রে, কবে সেলিব্রেশন ভিডিও বানাবি বা কবে কেক টেক কাটবি। তো বেসিক্যালি সেই জন্য একটু বেরিয়েছি। আর এত রোদ ভাই কি বলবো, ঠিক আছে? সানগ্লাসটা নিয়ে একটু বেরোলাম। এখন যাবো একটা ছোটোখাটো একটা কেক নেবো, নিয়ে আর কি কি নিই বা সবটা তোমার সাথে শেয়ার করবো। এখন শুভকে ডাকলাম, শুভ ভাই বাড়ির মধ্যে ঘুমিয়েছিল, ওকে ভাই কীভাবে যে তুলে আনলাম আমি আর রিজু। ওর চোখ মুখ দেখো কিরকম হয়ে আছে, ঘুম থেকে তুলে দিয়েছি বলে আমার ওপর ভাই পুরো রেগে গেছে। গাড়ি চালাও, গাড়ি চালাও, শুভ চাপ, শুভ চাপ, স্টার্ট মার, স্টার্ট মার। তুই যা চেপেছিস একটা গাড়িতে তিনজন মিলে, গাড়ি যাবে তো? হ্যাঁ চলো। এই এই তোর গাড়ি চালানো দেখে ভাই আমার ভয় লাগছে, যা দেখছি লেগে যাবে, ঠিক আছে? এখন ছোকরা বয়স ভাই, বুড়ো হয়ে গেলে ঠিক ছিল, এখন আমরা ছোকরা ছেলে, তাই না? ছোকরা ছোকরাটা দেখো। এখন ভাই মেঘ ধরে গেছে, ঠিক আছে? এখন কিন্তু আমরা বেসিক্যালি কেকটা নিয়ে চলে আসবো। আর আমরা সেলিব্রেশনটা অ্যাকচুয়ালি করবো হচ্ছে যে দুপুরের দিকে, বাট এখন কেউ নাই, ঠিক আছে? সবাইকে নিয়ে সেলিব্রেশনটা করার চেষ্টা করবো। তো এখন কেউ নেই, তো সেহেতু এখন কেকটা নিয়ে এসে ভাই ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ দুপুরবেলা ভাই কেকটা পাওয়া যাবে না, ঠিক আছে? তো চলো এখন ভাই কেকের ওখানে যাই, যে দেখি কিরকম কি কেক পাই, দিয়ে বাট তোমাদের সব কি হবে। দেখি কেক। তো গাইস বেসিক্যালি ভাই কেক নিয়ে নিয়েছি, ঠিক আছে? একটা ছোটোখাটো কেক নিয়েছি। আর মানে গাইস আমি ওখানে গেছি, দিয়ে বলছি কিসের জন্য কেক, আমি বলছি দাদা আমার YouTube এ 1K হয়েছে। দাদাটাও খুব ভালো, বলছে ঠিক আছে তোমার 1K হয়েছে, কংগ্রাচুলেশন। দিয়ে তারপর বলছি চকলেট ফকলেট আমাদেরকে খাওয়ালো, বলছে এগিয়ে যাও এইভাবে। আমি ঠিক আছে, তো তোমাদের আশীর্বাদ থাকলেই হবে। তো দাদাটা খুব ভালো। তো কেক টেক নিলাম। তো বিকালবেলা সেলিব্রেশন আর ভাই মেঘ ধরে গেছে, দেখতে পাচ্ছ কীভাবে হবে সেটাই ভাবছি। আর এরা গাড়ি নিয়ে ভাই বেজাতি কাটছে আমার সাথে। এগিয়ে আয়। চলো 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 বাড়ি চলো।
হেই আমি যাবো নি, দাঁড়া দাঁড়া গাইস, কেকটা আস্তে আস্তে ধরে নিয়ে পড়ে যাবে। চলো তো চলো এখন ভাই বাড়ির দিকে যাই, যে কেকটা ভাই কোথায় মেঘ করে গেছে, ঠিক আছে, বৃষ্টি এসে।
এটা ফাটিয়ে দিচ্ছি।
2 hours later.
ও সো অল রাইট গাইস, এখন ভাই ঠিক বাজে 3টে মতন, ঠিক আছে, সেই মুভমেন্ট। তো এখন 3টে বাজে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে যে কেক টেক নিয়ে, কেকটা শুভদের ফ্রিজে ছিল, ওই যে ওরা নিয়ে আসছে, তো ওদের হাতে সেটা আজ কেকটা আছে। তো এখন বেসিক্যালি এখন যাবো হচ্ছে চুপচুপারে ওইদিকে, তো ওইদিকে যে সেলিব্রেশনটা করবো। তো সবাই আসছে, ওই যে ক্যাচকা কুচকাগুলোকে সবাইকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখন যাবো হচ্ছে যে ওই চুচুপাড়া ওইদিকে। আর ভাই ওয়েদারটা অতটা ভালো নয়, ঠিক আছে, বৃষ্টি নেমে যাবে, সবাইকে সেহেতু তাড়াতাড়ি ডাকছি, মানে সব বাচ্চাদেরকে নিয়ে ভাই সেলিব্রেশনটা করবো, ঠিক আছে। আর এইভাবেই তোমরা আমার পাশে থাকো। আর চলো বাকিটা একটু পরে বলছি, ঠিক আছে। চলো আগে ওই জায়গাতে যাই। ভাই অল রাইট ভাই, আর লাস্ট পর সবাই কিন্তু এসে পৌঁছেছে, ঠিক আছে। এই যে সব ডাকাডুকির পর সব পৌঁছেছে, অনেক সবাই এসছে। যাই হোক আমার খুব ভালো লাগছে সবাই এসেছে। তো এখন এরকম একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, ঠিক আছে। এই জায়গাটা এখন কেকটা কাটা হবে, সেলিব্রেশনটা হবে। তো সবাই চলে এসছে অ্যাকচুয়ালি। চলো এখন সাইকেলের মধ্যে কেকটা রেখে কাটবো, কিন্তু মেঘ ধরে গেছে। চলো সাইকেলটা দাও, সব পাশে পাশে, সব পাশে পাশে। সাইজ বেসিক্যালি এখন দেখো কেকটা খোলা হচ্ছে, কেকটা এখন আনবক্সিং হবে। তো এসো এবার তোমাদের কেকটা দেখিয়ে দিই, ভাই কেকটা দেখা। সাইজ এই যে হচ্ছে কেকটা, ঠিক আছে, কেকটা দেখা যায়। সাইজ এই যে কেকটা নিজেই ভাই YouTube এর ছবিটা যা করে করেছে, আর এখানে 1K লেখা আছে, ঠিক আছে। আর এরা সব ভাই পাতা টাতা দিয়ে কি সব ভর্তি করে দিয়েছে, ঠিক আছে, পাতা দিয়ে পুরো একদম ভর্তি করে দিয়েছে। সো গাইস আজকে সেই মুহূর্ত, ঠিক আছে, সেলিব্রেশন মুহূর্ত। 1K অনেক দিন হয়েছে, তোমরা সবাই বলছো যে দাদা কবে সেলিব্রেশন করবে, দাদা কবে সেলিব্রেশন করবে। তারপর এই ভাইয়েরা সবাই মিলে বলছিল যে দাদা একটা সেলিব্রেশন করো, 1K তো হলো। তো আজকে সেই মুহূর্তে এসে গেছি। আর এই মুহূর্ত দেখো একটা ইউটিউবারের কাছে অনেকটাই দামি, ঠিক আছে, অনেকটাই দামি, ঠিক আছে। আজকে 2 বছর মেহনত করার পর তো আজকে সেই মুহূর্তে এসে পৌঁছেছি, একটা ইউটিউবারের কাছে যে অনেক দামি এই জায়গাটা, ঠিক আছে। আজ প্রায় 2 বছর পর আজকে আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি 1K। তো তোমরা যদি এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, এইভাবে যদি পাশে থাকো ভাইয়ের, তো আজকে 1K হয়েছে, পরবর্তীকালে 10,000 হবে। তো চলো আর বেশি কিছু বকবো না, তো চলো সেলিব্রেশনটা করি। যা আমার যা মজা হচ্ছে সেটা আমি নিজে নিজেই বুঝতে পারছি, নিজের মধ্যে ফিলিংস হচ্ছে, ঠিক আছে। তো চলো এবার কেকটা কাটা যাক, বেশি পাট না বকে, এদেরকে অনেকক্ষণ ধরে আনা হয়েছে, ঠিক আছে। আর আমিও অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি ওদের জন্যে। তো চলো ফাইনালি কেকটা কাটা যাক, নাহলে মেঘ ধরে গেছে। চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে সে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
Wait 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 wait, কি মনে হচ্ছে? সেলিব্রেশন তো করছি, কিন্তু আমার জার্নিংয়ের কথাটা তো তোমরা শুনলে না। দেখো, আজ থেকে ঠিক 2 বছর আগে দুর্গা পুজোর সময় ঠিক বিসর্জনের দিন আমি প্রথম ভিডিও ছাড়ি। দিয়ে সেই ভিডিওটা ছাড়ার পর না আমি অনেকটা মোটিভেট হই। আমি ভাবলাম YouTube এ তাহলে ভিডিও করা যেতে পারে, তো দিয়ে ব্লগ করা আমি স্টার্ট করি। আমি একটা কথাই বলবো, নিজের স্বপ্ন নিজে গড়ে নাও ভাই। কাজ ভাই কিছুই ছোট না, তাতে তুমি যাই কাজ করো না, ঠিক আছে, যেই কাজটা তুমি করছো সেই কাজটা তোমার কাছে অনেকটা বড়, ঠিক আছে। তুমি এইভাবেই ঠিক এগিয়ে যাও, আর স্বপ্ন ভাই জেগে জেগে দেখতে শেখো, ঠিক আছে। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে কিচ্ছু লাভ নেই। দিলসে শুক্রিয়া। আর যারা আমাকে এইভাবে ভালোবাসা দেখিয়ে ঠিক এই জায়গাতে নিয়ে এসছো, তাই বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা। তো তোমাদেরকে নিয়েও যেন আমি এরকম সেলিব্রেশন করতে পারি, তো আমাকে আরও এগিয়ে নিয়ে চলো। ধন্যবাদ আমার সপরিবারকে।
celebration তো হলো, কেক মাখানো হলো না, চলে যাচ্ছিস, চল।
কি অবস্থা এটা?
有人。
শুভ শুভ।